বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে একশো পয়েন্টের মধ্যে সাতাশ দশমিক চৌষট্টি পেয়ে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। গত বছর অবস্থান ছিল একশো তেষট্টিতম। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের দু হাজার চব্বিশ সংস্করণ প্রকাশ করছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। রিপোর্টে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শুধু আফগানিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল ও ভুটানের পেছনে স্থান পেয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার গণমাধ্যমের স্বাধীনতার দিক দিয়ে এবার শীর্ষস্থান দখল করেছে নেপাল। ষাট দশমিক বাহান্ন পয়েন্ট নিয়ে দেশটির চুয়াত্তরতম অবস্থান দখল করেছে। এর পরের অবস্থানে আছে মালদ্বীপ, বাহান্ন দশমিক ছত্রিশ পয়েন্ট নিয়ে দেশটি একশো ছয়তম অবস্থানে। এবারের তালিকায় দক্ষিণ এশিয়ার প্রথম অবস্থান থেকে ছিটকে তৃতীয় স্থান পেয়েছে ভুটান।